হ্যালো গাইস, আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে গল্পটা শোনাবো একটা নিঃসঙ্গ মেয়ের গল্প, যে কারোর সাথে মিশত না এবং লাস্টে জঙ্গলে একটা পরীর সঙ্গে দেখা হলো এবং ভালোভাবে বন্ধুত্ব হলো। এরকম একটা ইন্টারেস্টিং গল্প আজকে আপনাদের শোনাতে চলেছি। আপনারা গল্পটা পুরোটাই মন দিয়ে দেখবেন, শুনবেন। আর কিছু বলবো না, গল্পটা দেখুন, ভালো লাগলে একটা লাইক দিবেন। চলুন গল্প শুরু করি। বল সুমন, সেই গল্পটা বল।
গল্পটির নাম নিঃসঙ্গ বালিকা এবং জাদুর পরী। একদিন ছোট্ট একটি গ্রামে বাস করত এক নিঃসঙ্গ বালিকা, নাম তার রূপা। রূপার কোনো বন্ধু ছিল না, সে সারাদিন একা একা বনে ঘুরে বেড়াত। গ্রামের সবাই তাকে অদ্ভুত মনে করত, কারণ সে সবার সাথে কথা বলত না। কিন্তু রূপার মন ছিল একেবারে স্বচ্ছ, আর তার একটা স্বপ্ন ছিল, সে আকাশে উড়তে চায়। একদিন রূপা বনের গভীরে হেঁটে গিয়ে একটি পুরনো গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করেই তার সামনে একটা ঝলমলে আলো ফুটে উঠল। সে চমকে গিয়ে দেখল, সেই আলো থেকে ধীরে ধীরে একটি ছোট্ট পরী বের হয়ে আসছে। পরীটির নাম ছিল লাবণ্য। লাবণ্য খুব সুন্দর এবং সদয় ছিল, তার ডানাগুলো রঙিন এবং চকচকে ছিল। লাবণ্য হাসিমুখে রূপাকে বলল, তুমি কেমন আছো রূপা? আমি জানি তুমি অনেক একা, কিন্তু তুমি আমার সাথে বন্ধুত্ব করবে। রূপা অবাক হয়ে বলল, তুমি আমাকে চেনো? আমি তো তোমাকে আগে কখনো দেখিনি। লাবণ্য হেসে বলল, আমি পরী, আমরা সবার ইচ্ছে জানি। তোমার সবচেয়ে বড় ইচ্ছে কি জানো রূপা? তুমি আকাশে উড়তে চাও, তাই না? রূপার চোখে আনন্দের ঝিলিক দেখা দিল। হ্যাঁ, আমি সত্যিই উড়তে চাই, সে বলল। কিন্তু সেটা তো সম্ভব নয়। লাবণ্য বলল, আমার সাথে চলো, আমি তোমাকে দেখাবো কিভাবে স্বপ্ন সত্যি করতে হয়। লাবণ্য তার জাদুকরী ডানা দিয়ে রূপাকে স্পর্শ করল, আর হঠাৎ করেই রূপা অনুভব করল যে সে ধীরে ধীরে মাটির ওপর থেকে উঠছে। সে বাতাসে ভেসে যেতে লাগল, আর তার চারপাশের দুনিয়াটা একেবারে নতুনভাবে দেখা দিল। গ্রামের মাঠগুলো ছোট ছোট বর্গাকারে রঙিন কার্পেটের মতো দেখতে লাগল, আর বনের সবুজ গাছগুলো যেন বিশাল সব ছাতা হয়ে উঠল। রূপা উড়তে উড়তে বলল, এটা সত্যিই অসাধারণ। আমি এতদিন ধরে এমন কিছুই চেয়েছিলাম। লাবণ্য বলল, এটা তোমার উপহার রূপা, কিন্তু মনে রেখো, সত্যিকারের বন্ধুত্ব এবং সাহসী মানুষকে সত্যি সুখী করে। তাই তোমাকে কখনো একা হতে হবে না। নিজের হৃদয় খোলা রাখো, আর দেখবে পৃথিবী কত সুন্দর। রূপা লাবণ্যকে জড়িয়ে ধরল, আর তারপর থেকেই তাদের বন্ধুত্ব আরও গভীর হল।
রূপা আর কখনো একা থাকল না, কারণ তার কাছে ছিল লাবণ্য, আর তার চারপাশে ছিল নতুন বন্ধুরা যারা তাকে ভালোবাসত। এভাবেই রূপা তার জীবনকে নতুনভাবে দেখতে শুরু করল। সে শিখল, জীবন সুন্দর, আর সেই সৌন্দর্য খুঁজে পেতে হলে হৃদয় খুলে রাখতে হয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।